বাবার ভালোবাসা এমনই হয়। সবাই এই ভিডিওটি লক্ষ্য করে দেখুন। এই ভাইটি আমার সাইকেল চালিয়ে তার স্ত্রীকে পিছনে বসেছে, তার সন্তানটাকেও এক হাত দিয়ে কত সুন্দরভাবে সেফলি ধরে নিয়ে তারপরে সাইকেল চালিয়ে যাচ্ছে। বাবার ভালোবাসা এমনই হয়। বাবা এমন একজন ব্যক্তি, সে শুধু পরিবারকে না, পরিবার সহ তার বাবা মাকেও এভাবেই হেল্প করে। দেখুন, এই ভাইটি আমার সাইকেল চালিয়ে যাচ্ছে, তার স্ত্রীকে সাইকেলের পিছনে নিয়েছে, তার সন্তানটাকে এক হাত দিয়ে কত সুন্দরভাবে ধরে আছে। সন্তানটা কিন্তু নিশ্চিতভাবে, মানে কোনো টেনশন ছাড়াই, একদম টেনশন মুক্ত ছাড়াই কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ অনেকেই হয়তো বলবেন যে এত ছোট সন্তান, টেনশনের কি আছে? হ্যাঁ ভাই, তার বাবার প্রতি বিশ্বাস আছে, তার বাবার যত কিছু হোক সে কিন্তু তাকে ফালিয়ে দিবে না, ফেলে দিবে না। এটা কিন্তু এই সন্তানের বাবার প্রতি বিশ্বাস আছে। স্ত্রীও কত সুন্দরভাবে নিশ্চিন্তভাবে বয়ে আছে সাইকেলের পিছনে। আসলে বাবার এমনই হয়, বাবার ভালোবাসা সবসময় এমনই হয়। বাবার ভালোবাসাগুলো দেখলে আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে যাই, অনেক খুশি হয়ে যাই। আমি নিজেই বাবার ভালোবাসা দেখে অনেক মুগ্ধ হয়ে যাই। দেখুন, এই ভিডিওটি যখন আমি প্রথমে দেখি তখন আমি নিজে অনেকটা খুশি। আসলেও একটা পুরুষ মানুষ তার পরিবারকে কীভাবে সেভ করে, কীভাবে সেফলি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, এটাই কিন্তু একটা বাবা। বাবারা সবসময় এমনই হয়, বাবার ভালোবাসা কিন্তু সবসময় এমনই হয়। বাবার ভালোবাসা নিখুঁত ভালোবাসা, যে ভালোবাসা অন্য কোনো ভালোবাসার সাথে আমি তুলনা করতে পারি না। আপনারা পারেন কিনা কমেন্টে জানাবেন। দেখুন, এই বাবাটি কত সুন্দরভাবে সেফলি তার সন্তানকে এবং স্ত্রীকে এবং দুজন মানুষকে কত সুন্দর সেফলি নিয়ে চলে যাচ্ছে। সাইকেলটা কিন্তু খুব বেশি জোরে চালাইতেছে না, একদম মিডিয়াম ভাবে চালাচ্ছে, যাতে কোনো ঝামেলা না হয়। সন্তান এবং স্ত্রী দুজনই নিশ্চিন্তে, এক সন্তানটা তার কোলে শুয়ে আছে আর স্ত্রীটা তার সাইকেলের পিছনে বসে আছে। এভাবেই তারা চলে যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। আসলে বাবার এমনই হয়, বাবার ভালোবাসাগুলো কিন্তু এমনই হয়। যারা যারা বাবাকে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন যে এই বাবার ভালোবাসাটা আপনাদের কাছে কেমন লাগছে। বাবারা সবসময় এমনই হয়। স্ত্রী এবং সন্তান দুজনের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন তাদের ভিতরে কোনো হতাশা নাই, ঠিক আছে? তারা নিশ্চিন্তভাবে চলে যাচ্ছে, কারণ তাদের ছেলে তার বাবার প্রতি বিশ্বাস আছে আর স্ত্রী তার স্বামীর প্রতি বিশ্বাস আছে। তারা বিশ্বাসের সাথে কত সুন্দরভাবে সেফলি চলে যাচ্ছে। আর বাবাটাও সবসময় চেষ্টা করে তার পরিবারকে সুন্দরভাবে এইভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। সবাই এই পরিবারের জন্য দোয়া করবেন, যেন পরিবারটাকে আল্লাহ তাআলা কোন বিপদ না দেয়। বাবার ভালোবাসা এমনই হয় ভাই। দেখুন, এই বাবাটি কত সুন্দরভাবে তার সন্তানকে এবং তার স্ত্রীকে কত সুন্দরভাবে সেফলি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে তার সাইকেলে করে। অনেক সুন্দর লাগছে আমার বা এই বাবার ভালোবাসা দেখে অনেক সুন্দর লাগছে। এই জন্য আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।